Friendz Funiaতে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আসলে দীর্ঘ বেশ কিছুদিন ধরে আমাকে আপনারা ফোন দিচ্ছেন, SMS করছেন যে শাহিন ভাই শুধু মেশিন এবং স্পিকারের একটা ভিডিও করেন। ভাই আসলে চেষ্টা করি শুধু মেশিন এবং স্পিকারের ভিডিও করার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে এগুলি করে উঠতে পারি না ভাই। আর দেখা গেছে যে অধিকাংশ সময় প্রোডাক্ট ঢুকে এবং এগুলি সেল হয়ে যায়, এই জন্য ভিডিওগুলি দিতে পারি না। তো যাই হোক, যাদেরই শুধু মেশিন এবং শুধু স্পিকার লাগবে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি বলে দিব ভাই। কারণ আমি চাই আমার কাস্টমাররা সবসময় ভালো থাকে এবং আমার কাছ থেকে যতটুকু সার্বিক সহযোগিতা দরকার ততটুকু পাক, এবং এই উদ্দেশ্য নিয়েই আমি সবসময় ব্যবসা করে আসছি। ইনশাল্লাহ এটার কখনো ব্যতিক্রম হবে না। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রতিবারের মতো ভিডিওর শুরুতে আমি চেষ্টা করেছি আজকেও কম দামি প্রোডাক্ট দিয়ে শুরু করার জন্য। এই সিস্টেমটি হলো panasonic এর একটি সিস্টেম, এটা সুপার উফার সিস্টেম, নিচে সাব এবং ভিতরে একটি মিড এবং এইটাই টুইটার। এই সিস্টেমটি খুবই খুবই সুন্দর একটি সাউন্ড সিস্টেম। এটা 1800 ওয়াট পিএমপিও সেটের সাথে একটি একজোড়া স্পিকার, আর এই স্পিকার দুইটা দাম পড়বে 3000 টাকা। স্পিকার দুইটা দাম পড়বে 3000 টাকা। তারপরে চলুন আরো একটি সিস্টেম হলো এইটা Sony MHC VX888, VX888 এর এক জোড়া সাবউফার। এই সাবউফারগুলি ফ্রন্ট, তারপর আপনার রেয়ার, সারাউন্ড, বেজার চারটা কাজ করে। এই সাবউফারটা ফ্রন্ট, সারাউন্ড, রেয়ার, বেজার চারটা কাজ করে। এই সিস্টেমটি খুবই খুবই সুন্দর। আর এই সিস্টেমটির দাম রাখা যাবে 4000 টাকা। এই জোড়া দাম রাখা যাবে 4000 টাকা। এটাতে কিন্তু টুইটার পাবেন একটা করে। হ্যাঁ, এই সিস্টেমটি বেজ এবং ট্রিবল দুইটাতে কাজ করতে পারবেন। এটার দাম পড়বে 4000 টাকা। তারপরে চলুন এক জোড়া স্পিকার আছে, অনেক ধুলাবালি আছে, এই জন্য আপনাদের আনফ্রেশ মনে হতে পারে, কিন্তু এগুলি ওয়াশ করে দিলে একবারে নতুনের মতো ফ্রেশ দেখা যাবে। যাই হোক, এই এক জোড়া স্পিকার দেখতে পারেন। এই সিস্টেমটির মডেল নাম্বার, এই স্পিকারটি হলো VX30 মডেলের একটি সিস্টেম। আর এই সিস্টেমটি মূলত 100 ওয়াট করে পার চ্যানেল। এটা 1700 ওয়াট পিএমপিওর এবং 100 ওয়াট পার চ্যানেল, টোটাল জাপানি একটি স্পিকার। আর এই স্পিকার জোড়া পড়বে 5000 টাকা। এই স্পিকার জোড়া পড়বে 5000 টাকা। এটার কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো। যারা এটার ব্যাপারে জানেন তারা তো জানেন, তাদেরকে বলছি এর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, তারপরে চলুন আরেকটি মডেল হলো panasonic এর। এই সিস্টেমটি আসলে আমার মোস্ট ফেভারিট একটি সিস্টেমের মধ্যে একটি। এটা 3 ওয়ে স্পিকার, এটা সামনে ফ্রন্ট এবং ভিতরে দেখতে পাচ্ছেন আপনার একটি 7 ইঞ্চি সাবউফার আছে, ভিতরে একটি 7 ইঞ্চি সাবউফার আছে। এটা সামনে দুইটা ফ্রন্ট স্পিকার এবং ভিতরে 7 ইঞ্চি সাবউফার আছে। আর এটা ট্রিবেলটা অনেক অনেক সুন্দর দেয়। এই স্পিকার এক জোড়া নিতে পারবেন 7000 টাকা। এই স্পিকার এক জোড়া নিতে পারবেন 7000। এরপরে এখানে দেখতে পারেন এটা VX9990D একটি মডেলের স্পিকার। এই সিস্টেমটি পার চ্যানেল 150 ওয়াট করে, পার চ্যানেল 150 ওয়াট করে। এই স্পিকারগুলি একটু আনফ্রেশ থাকার কারণে এটা দাম পড়বে 5000 টাকা। এটা জোড়া পড়বে 5000 টাকা। বাট সাউন্ড ক্যাটাগরি সবকিছু আলহামদুলিল্লাহ 100 100 পাবেন। এটার দাম পড়বে 5000 টাকা। এবং এই সিস্টেমটাই আবার যদি একটু ফ্রেশ নিতে যান তাহলে এখানে দেখতে পারেন এটা দাম পড়বে 8000 টাকা। তো যাই হোক, আমরা আপাতত এটা নিয়ে কথা বলি। এটা দাম পড়বে 5000 টাকা। তারপরে এখানে দেখতে পারেন আর DP 900, DP 900 এর স্পিকার। এটা কিন্তু অনেক বড় স্পিকার, আপনি দেখতে পাচ্ছেন, আর অনেক পাওয়ারফুল। 3500 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একজোড়া মেশিনের একজোড়া স্পিকার। আর এটা থ্রি ওয়ে স্পিকার, যেমন এখানে আছে আপনার ফ্রন্ট, ভিতরে আছে বেজার। হ্যাঁ, এখানে পার বক্সে দুইটা করে স্পিকার এবং এর যে টুইটারগুলি অনেক অনেক ক্লিয়ার সাউন্ড দেয়, ডাইনামিক টুইটার এটাকে বলে। এর ট্রিবেল খুবই খুবই ভালো পাবেন। এটা দাম পড়বে 8000 টাকা। তারপরে এখানে দেখতে পারেন এটা এলজির, আপনাদের কাছে একটু আনফ্রেশ মনে হবে, বাট এটা ওয়াশ করে দিলে একদম ফুল ফ্রেশ। আর এটা কিন্তু অনেক অনেক পাওয়ারফুল। এখানে দেখেন মেসিক সাবউফার সিস্টেম, এই সিস্টেমটির বেজ অনেক অনেক দুর্দান্ত এবং এটার ফ্রন্টে আছে 4 ইঞ্চি। এখানে ভিতরে দেখতে পারেন একটা ফ্রন্টের মধ্যে আছে 4 ইঞ্চি। এটা ওয়াশ করে দিলে একবারে নতুন হয়ে যাবে। এই জোড়া রাখা যাবে 8000 টাকা। অনেক অনেক পাওয়ারফুল একটি সিস্টেম। তারপরে এখানে দেখতে পারেন এটা VX555 এর স্পিকার, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের। এই স্পিকারগুলি রাখা যাবে 10,000 টাকা জোড়া। এটা রাখা যাবে 10,000 টাকা জোড়া। অনেক অনেক পাওয়ারফুল এবং কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এটা কন্ডিশনটা ফুল ফ্রেশ, আবার কন্ডিশন খারাপ হলে এটা 6000, 7000, 8000 টাকাও জোড়া হয়, বাট এটা কন্ডিশন একদম ফ্রেশ, এই জন্য এটা দাম পড়বে 10,000 টাকা। এরপর এখানে দেখতে পারেন এই সিস্টেমটির মডেল নাম্বার হলো GNZ88D, GNZ88D। এই সিস্টেমটি 7 ইঞ্চ পার চ্যানেল এবং এতে ইউজ করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার, যার কারণে বেস ট্রিবেল খুবই খুবই ভালো পাবেন। এই সিস্টেমটি 3500 ওয়াট পিএমপি ওয়াটের একটি সিস্টেমের এক জোড়া স্পিকার। এটার দাম পড়বে 7000 টাকা। এই সিস্টেমটির দাম পড়বে 7000। এরপরে আরো এক জোড়া খুবই খুবই মোস্ট পপুলার একটি সিস্টেম, এটা হলো GN88D-র এক জোড়া স্যাটেলাইট স্পিকার। GN88D-র এক জোড়া স্যাটেলাইট স্পিকার পার চ্যানেল 4 ইঞ্চি করে এবং এতে ইউজ করা হয়েছে একটি টুইটার অ্যাডভান্স লেভেলের। এই সিস্টেমটি এটা জোড়া রাখা যাবে 4000 টাকা। এটা জোড়া রাখা যাবে 4000 টাকা। মনে রাখবেন এই সিস্টেমগুলি আমাদের কাছে বেশি দিন থাকে না, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা রাখা যাবে 4000 টাকা। এটা কিন্তু অনেক বড় একটি সিস্টেম, এমনি বোঝা যাচ্ছে না।
এরপরে মোস্ট পাওয়ারফুল এবং আমার মোস্ট ডিমান্ডেড একটি সিস্টেম, এটা হলো আইওয়ার। আইওয়ার সম্ভবত 4500 ওয়াটের একটি সিস্টেম। এটা সিস্টেমের স্পিকার, এর ভিতরে 8 ইঞ্চি করে সাবউফার আছে এবং এটাকে বলে মিড, এটা 4 ইঞ্চি। এতে ইউজ করা হয়েছে একটি টুইটার, একটি ডোম। এর ক্লিয়ারিটি কতটা সুন্দর এটা আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। এই সিস্টেমটা দুই জোড়া আছে, একটি এই সিস্টেমটি একবারে নতুন কন্ডিশন ফ্রেশ, এটা রাখা যাবে 10,000 টাকা। এবং এইটার মধ্যে আরেকটা কন্ডিশন আছে, এর থেকে একটু আনফ্রেশ, সেটা রাখা যাবে 8,000 টাকা। আপনারা আমাকে অনেক সময় বলেন যে শাহিন ভাই মালের দাম বাড়ে কমে কেন? ভাই এটা আপনারা আমার থেকে ভালো বুঝেন, প্রোডাক্টের দাম বাড়বে কমবে এর কন্ডিশনের উপর। এবং আমরা কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্ট যে ঢুকে, আপনারা জানেন দেশের পরিস্থিতি খারাপ থাকলে মালের দামও বাড়ে। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি একটু কম বাজেটের মধ্যে প্রোডাক্ট করার জন্য।
ও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। Friendz Funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সখানি, তোমাদের জন্যই আজ এত দূর।